আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আমরা ল্যাপটপ দেখাবো আজকে, অনেক মডেলের ল্যাপটপ ইনফরমেশন দিব আপনাদেরকে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজে ঘরে বসে জানতে পারবেন। আমাদের কাছে সারফেসের কিছু নতুন ভেরিয়েন্ট চলে আসছে, সারফেস ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 4 এবং ল্যাপটপ 2। সারফেস ল্যাপটপ 3 রয়েছে 8/256 জিবি দিয়ে কোর i5 10 জেনারেশনের, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদম লাইক নিউ কন্ডিশন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, ব্ল্যাক এবং সিলভার, দুটো ভেরিয়েন্ট হবে, সারফেস ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 4। যারা ল্যাপটপ 3টি নেবেন 8/256 জিবি দিয়ে অনলি 44,900 টাকা। 44,900 টাকা আপনারা সারফেস ল্যাপটপ 3 পাবেন, একেবারে A+ গ্রেডের, একদম ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম 2K resolution দিয়ে পাবেন ল্যাপটপগুলো। একদম কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন ফারুক IT solution. আমাদের সপ্তাহে কোনো বন্ধ থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত রেগুলারলি সব খোলা থাকে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের 360 কোর i7-এর ল্যাপটপ আছে, Core i7 7 generation, Core i7 7 generation, 16 GB RAM, 360 degree convertible, একেবারে ফ্রেশ ইউনিট হবে। কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো আমরা Price রেখেছি অনলি 31,900, 31,900 টাকায় 360 ডিগ্রি i7 16 GB RAM দিয়ে ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ থাকছে দুর্দান্ত অফারে। 2024-এর শেষের দিকে অফার চলতেছে, আপনারা চলে আসবেন। অনেক ল্যাপটপ আছে, যেমন 11 জেনারেশনের কিছু ল্যাপটপ আছে, Price থাকছে 16,900 টাকা। এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, 4 128 জিবি এসএসডি, এবং এটাতে আপনি চাইলে এসএসডি আপডেট করা যাবে, ডুয়েল এসএসডি চ্যানেল রয়েছে এবং full fresh condition carbon fibre body দিয়ে এই ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল হবে। এছাড়া কিন্তু আরও কিছু একদম আপডেট মডেলের ল্যাপটপ রয়েছে, যেমন এখানে জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, যারা নিতে চাচ্ছেন এই মডেলগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জেডবুক ফায়ারফ্লাই, এটা 11 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হবে। 11 জেনারেশন i5, 16 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। জেডবুক ফায়ারফ্লাই G8-এর মডেল, একদম লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের সাথে মিলিয়ে নেবেন ল্যাপটপ। শোরুমে এসে আগে এটার কন্ডিশন দেখবেন এবং এগুলার ব্যাটারি হেলথগুলোও ভালো রয়েছে। এখনও কিন্তু আপনারা এটার প্রায় মানে 90% হেলথ পাবেন এই ল্যাপটপগুলো ব্যাটারি, মানে অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপ। এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সার্চ করলে পাবেন, এনএফসির স্টিকারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন 11 জেনারেশন 16 512 জিবি জেডবুক ফায়ারফ্লাই। এছাড়া এখানে কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো। যেমন এটা রয়েছে, এটা 13 জেনারেশন, এখনও 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। 13 জেনারেশনের কোয়াড কোরের ল্যাপটপ, ইন্টেল কোয়াড কোরের ল্যাপটপ, এটা Touch screen, full IPS panel ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা G4-এর জেন 4-এর মডেল, 13 জেনারেশনের, 8 জিবি DDR5-এর র্যাম ব্যবহার করা হয়েছে। 8 জিবি DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম, যেটা আপনি ক্লিক করার সাথে সাথে কাজ করবে, যে কোনো কাজ আপনি খুব দ্রুত করে নিতে পারবেন DDR5 variant হওয়ার কারণে। 128 জিবি SSD, চাইলে SSD update করা যাবে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। বুকের HP elite বুকের G5-এর ল্যাপটপ আছে, 8 256 জিবি দিয়ে আমরা G5-এর ল্যাপটপ দিচ্ছি অনলি 27,500 টাকা। সাথে তিনটে গিফট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে গিফট এবং লং টাইম 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। G5-এর ল্যাপটপ একেবারে ফ্রেশ কন্ডিশন, 840 G5-এর 27,500 টাকায় পাচ্ছেন। এগুলোও রয়েছে আমাদের কাছে। তারপরে এখানে ডেলের কিছু ল্যাপটপ আছে। ডেলের ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, একদম মেটালিক বডির i7 সিরিজের ল্যাপটপ হবে। i7-এর ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি 35,900 টাকা। i7 16 GB RAM, 8 generation সর্বশেষ ভার্সনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। বেজেলটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, 14.1 ইঞ্চি মেটালিক বডি স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটি 7400 মডেল, 7400 খুবই অফার প্রাইসে থাকছে। 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে কোর i7 8 জেনারেশনের 8 MB ক্যাশের মেটালিক বডির ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। i7, i5 দুটাই নিতে পারবেন। এবং ডেলের আরও কিছু মডেল আছে, আপনাদেরকে একটু দেখাবো আমরা। ডেলের ল্যাটিটিউডের কিছু মডেল রয়েছে, যেটা আপনার এখন দুর্দান্ত অফার চলতেছে এই ল্যাপটপের মডেলের উপরে। এটা 8 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5400, 5400। এই ল্যাপটপটি কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 27,500 টাকা। 8 generation i5 laptop, nano bezel display, 14 ইঞ্চি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং 4.10 টার্বোবুস্ট টেকনোলজির আপডেট একটা প্রসেসর থাকবে। ভিউয়ার্স, খুবই অফার প্রাইসে দিচ্ছি 27,500 টাকা। 8 জেনারেশন ল্যাপটপ 27,500 টাকায়, বিজনেস সিরিজের ব্যাকলাইট, কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপগুলোতে পাবেন। তো চলে আসবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফটের ব্যবস্থা রয়েছে। এছাড়া 11 জেনারেশনের ল্যাপটপ আছে, কোর i5 840 G8-এর ল্যাপটপ, 840 G8-এর একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। 840 G8 16 512 জিবিতে হবে, 8 256 জিবিতে হবে, আপনাদের যেটা লাগবে নিতে পারবেন। আর আমাদের কিন্তু নগদের পাশাপাশি EMI facility আছে। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে 3 থেকে 36 মাসের EMI processing করে দেবো। চলে আসবেন ফারুক IT solution. এছাড়া এসার ট্রাভেলমেটের ল্যাপটপ আছে, এসার ট্রাভেলমেট একেবারে ফ্রেশ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভেরিয়েন্টের ল্যাপটপ, একেবারে স্লিম কার্বন ফাইবার বডি দিয়ে, কার্বন ফাইবার বডি দিয়ে এসার ট্রাভেলমেট সিরিজের 7 জেনারেশন i5 এবং 7 জেনারেশন i7 এবং 10 জেনারেশন i5, তিনটে মডেল অ্যাভেলেবেল রয়েছে। এসার ট্রাভেলমেটের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ থেকে 5 ঘন্টা, এখনও 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়। অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপটি একেবারে স্লিম ট্রাভেলমেট i5 8 256 জিবিতে আমরা Price রেখেছি অনলি 23,500 টাকা। এসারের ল্যাপটপ নিতে পারবেন। এছাড়া বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে ল্যাপটপ পাবেন 15.6 ইঞ্চি মেটালিক বডির ল্যাপটপ, 850 আছে, 450 আছে। যারা এলিট বুক নেবেন এই সেম বড় ডিসপ্লেতে হবে। যারা প্রোবুক সিরিজটি নেবেন 8 256 জিবিতে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
বিগ ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। স্লিম মেটালিক বডি, দেখতে অনেক সুন্দর, সব ধরনের কাজ করতে পারবেন। লেটেস্টটা আপনারা চাইলে এটা দিয়ে অটোক্যাডের 2022-23-এর যে সফটওয়্যারগুলো কিন্তু আপনারা এটা অপারেটিং করতে পারবেন ল্যাপটপ। রাইজেন 5-এর কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলতেছে এই ল্যাপটপটা, রাইজেন 5-এর। এটা ইতিপূর্বে অনেকেই নিয়েছেন ফারুক IT solution, আপনারা জানেন। রাইজেন 5-এর G8-এর মডেল, মেটালিক বডির laptop, aluminium body, silver colour, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5-এর 5600 সিরিজের এবং 16 MB cash রয়েছে। মানে নর্মাল এগুলা তিনটা ল্যাপটপের সমান ক্যাপাসিটি হবে এইগুলা। G6-এর তিনটা ল্যাপটপের সমান ক্যাপাসিটি আপনি এই প্রসেসরটাতে পাবেন। 16 MB ক্যাশের একদম 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ স্টার্ট হয়, এত দ্রুত কাজ করে। এবং এগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ একদম ন্যানো বেজেল 14 ইঞ্চি ডিসপ্লে এবং 16 GB RAM, 512 GB SSD, চাইলে আরও আপডেট করা যাবে। রাইজেন 5-এর এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ থাকে এখনও 3.5-4 ঘন্টা ব্যাকআপ থাকে। ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফিচার কিন্তু রয়েছে, একেবারে নতুনের মতো আছে ল্যাপটপগুলো। Price থাকছে খুবই অফার Price দিব অনলি 42,500 টাকা ভিউয়ার্স, যেটা আমাদের Price ছিল 48,000 টাকা, এখন কিন্তু অফারের Price আমরা দিচ্ছি অনলি 42,500 টাকায় দিচ্ছি, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে। তো ভিউয়ার্স, আমাদের সব কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন খুবই সাবধান, কারণ এখন কিন্তু অনলাইন অনেক প্রতারক বিভিন্ন ভিডিও কপি করে নিয়ে তারা ফেসবুক এবং ইউটিউবে দিয়ে কিন্তু কাস্টমারদের থেকে অ্যাডভান্স নিয়ে আর ল্যাপটপ দিচ্ছে না। এরকম প্রতারক অনেক রয়েছে, আমরা এদের বিরুদ্ধে অনেক কমপ্লেন করেছি অলরেডি, নিকটস্থ থানায় আমরা কমপ্লেন করেছি। এছাড়া আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি, অবশ্যই যারা ফারুক IT থেকে ল্যাপটপ নেবেন আমাদের ভিডিও কলে আমাদের ডিসপ্লে দেখবেন, ফারুক IT সলিউশনের গ্যালারি দেখে ভিডিও কল দিবেন WhatsApp এ সরাসরি। আমাদের WhatsApp নাম্বার থাকবে এখানে 01616045581। এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা দেখে শুনে আমাদের অ্যাক্টিভিটিস দেখে তারপর অনলাইনে অর্ডার করবেন। অবশ্যই টাকা দেওয়ার আগে কুরিয়ারে ল্যাপটপ টাকা দেওয়ার আগে বক্স খুলে দেখে নেবেন, মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে, যারা নেবেন তো চলে আসবেন। আমাদের দোতলা এবং তিনতলা দুটো আউটলেট আছে, প্রচুর ল্যাপটপ আছে। ডিসেম্বর উপলক্ষে আমরা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি এবং ভালো ফ্রেশ ফ্রেশ নতুন ল্যাপটপ চলে আসছে। তো লাস্ট আরেকটি মডেল আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 840 G6, G6-এর একদম নতুন ভেরিয়েন্ট, 2021-এর ম্যানুফ্যাকচারিং, 16 জিবি র্যাম এবং full touch screen display, full touch screen IPS display, metallic body দিয়ে এই ল্যাপটপগুলো 4.10 ভালো একটা প্রসেসর দিয়ে, ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে যারা নতুনের মতো কম প্রাইজে ভালো ল্যাপটপ চাচ্ছেন অবশ্যই ফারুক IT solution একবার ভিজিট করবেন। ইনশাআল্লাহ আপনার ল্যাপটপ চয়েস হবে, একদম গ্যারান্টি দিয়ে দিলাম, চয়েস হবে এবং ভালো রেটে ল্যাপটপ আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, আমরা সপ্তাহে 7 দিনই খোলা রাখি আপনাদের সুবিধার্থে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।